পরে বাংলাদেশের জনগণের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মূল ইন্ধনকারী এই ইসকনের নেতা, গতকালকে ইসকনের নেতাকে গ্রেপ্তারের পরে গতকাল থেকে সারা বাংলাদেশের আনাচে কানাচে তারা কিভাবে তাণ্ডব চালিয়েছে। আজ আদালত ইসকনের এই জঙ্গি নেতাকে কারাগারে পাঠানোর পরে তারা চট্টগ্রামে মুসলমানদের ধর্মীয় প্রাঙ্গণ মসজিদকে ভেঙেছে। তারা আমাদের নিরীহ এক আইনজীবী ভাইকে রাস্তায় ফেলে জবাই করেছে। স্পষ্টভাবে আমরা বলতে চাই, 24-এর গণ অভ্যুত্থানে 2000 মানুষ রক্ত দিয়ে শহীদ হয়েছে, 22,000-এরও বেশি মানুষ আহত হয়েছে। তাদের রক্তের সাথে বেইমানি করে কেউ যদি এই দেশে আবার সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, কেউ যদি আবার মুজিববাদ কায়েম করতে চায়, এই দেশের ছাত্র জনতা কিন্তু তাদের অস্তিত্ব রাখবে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি প্রশাসন সেটা করতে ব্যর্থ হয়, তাহলে ছাত্র জনতা রাজপথ থেকে জবাব দেবে।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তাহমিদ আলমী যাচ্ছি। তাহমিদ আলমী যাচ্ছি।
দিল্লির দাদা বাবুরা, তাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করব, যেভাবে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছি। দিল্লির দাদা বাবুদেরকে বলতে চাই, আপনারা সেখানে বসে যে ষড়যন্ত্র তৈরি করছেন, সেই ষড়যন্ত্র যাদেরকে দিয়ে এই দেশে বাস্তবায়নের স্বপ্ন দেখেন, তাদেরকে আমরা বাংলার মাটিতে থাকতে দিব না। বাংলাদেশের ইতিহাসে সরকারি প্রসিকিউটরকে হত্যা করার কোন নজির কেউ কখনো দেখাতে পারেনি। এই সন্ত্রাসী সংগঠন ইসকন সেটি করে দেখিয়েছে। তাদেরকে অবিলম্বে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে যারা ধর্মীয় উগ্রবাদ কায়েম করতে চায় তাদের বিচারের আওতায় আনতে হবে। ধর্মীয় উগ্রবাদ যেই রূপে ফিরে আসুক না কেন তাদেরকে সহায়তা করতে হবে।
এই ইসকনকে অবিলম্বে এই অপরাধের দায়ে অভিযুক্ত করে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তাদের ফান্ডিং এর উৎস কি সেটি খুঁজে বের করতে হবে। তাদেরকে অবিলম্বে শাস্তির মুখোমুখি করতে হবে। বাংলাদেশে হিন্দুত্ববাদ কখনো কায়েম করা যাবে না। এই স্বপ্ন যারা দেখে তাদেরকে প্রতিহত করা হবে। বাংলাদেশের মাটি থেকে বাংলাদেশের মাটিকে কখনো রাম রাজত্ব কায়েম হইতে আমরা দিব না। এবং এদের শাস্তি দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সাখাওয়াত জাকারিয়া।
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, এই বিষয়টা আমাদের সকলের কাছে ক্লিয়ার। এখানে কোনো মুসলিমকে হত্যা করা হয় নাই, এখানে একজন আইন কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এভাবে প্রকাশ্যে আইন কর্মকর্তাকে প্রকাশ্য দিবালোকে হত্যা করার মতো নজির যে সংগঠন বা যে সংগঠনের অনুসারীরা দেখাচ্ছে, তারা নিছক কোন সংগঠনের অনুসারী নয়। আমরা বাংলাদেশের জনগণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই সংগঠনের সাথে জড়িত বা উগ্র হিন্দুত্ববাদের সাথে জড়িত যারা, তাদের সকলের বিচার নিশ্চিত করতে চাই। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা বলতেছি এখানে যদি ইসকনের সংশ্লিষ্টতা থাকে তাহলে অবশ্যই অবশ্যই 24 ঘন্টার মধ্যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা আমাদের সনাতনী ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা প্লিজ এটাকে সাম্প্রদায়িক ইস্যু হিসেবে দেখবেন না। সনাতনীরা কখনো ইসকনকে সাপোর্ট করতে পারে না। আপনারা স্পষ্ট ভাষায় বলে দিন, ইসকন এবং বাংলাদেশের হিন্দু সম্প্রদায় একই নয়, এবং আপনাদের পক্ষ থেকেও এই দাবি ওঠা উচিত, আপনারাও ইসকনকে নিষিদ্ধ করতে চান। আজকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে এই দাবি উঠিয়ে এখানে শেষ করছি যে অবিলম্বে ইসকনকে এবং উগ্র হিন্দুত্ববাদের সাথে যারা জড়িত সকল সংগঠনকে নিষিদ্ধ করতে হবে এবং যারা বাংলাদেশের রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি হুমকি তাদের সকলকে নিষিদ্ধ করতে হবে এবং সকলের বিচার নিশ্চিত করতে হবে।
ইসকনের ঠিকানা বাংলায় হবে না, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে চার দফা দাবি পেশ করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আজিজুল হক।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে চট্টগ্রামে আমার ভাই শহীদ অ্যাডভোকেট আলিফ হত্যার মধ্য দিয়ে মুসলমানদেরকে হত্যা করতে পারে, তারা কখনো ধর্মীয় সংগঠন হতে পারে না। তারা ভারতের স্পষ্ট মদদে প্রতিষ্ঠিত হওয়া সন্ত্রাসী সংগঠন। এই পর্যায়ে আমাদের পক্ষ থেকে 3 দফা দাবি ঘোষণা করছি। প্রথম দাবি হচ্ছে 24 ঘন্টার মধ্যে অপরাধীদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। বাংলাদেশকে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য ইসকনকে, এই জঙ্গি গোষ্ঠীকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। ইসকনের টাকার উৎস খুঁজে বের করতে হবে। সর্বশেষ, বাংলাদেশের যে কোনো ধরনের সাম্প্রদায়িক সহিংসতা এবং দাঙ্গা থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য স্বনির্বন্ধ আহ্বান জানাই।
সংগ্রামী বন্ধুগণ, আমরা যে চার দফা দাবি পেশ করেছি তা আমি আবার বলছি। 24 ঘন্টার মধ্যে যারা অ্যাডভোকেট সাইফুল হোসেন ভাইকে হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমাদের 2 নম্বর দাবি হচ্ছে ইসকনকে এই জঙ্গি তৎপরতার জন্য অনতি বিলম্বে গ্রেপ্তার নিষিদ্ধ করতে হবে। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে যারা ইসকনকে টাকা দিয়ে ইন্ধন দেয় সেই টাকার উৎস খুঁজে বের করতে হবে। 4 নম্বর দাবি হচ্ছে যারা আমাদের মাঝে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে বাংলাদেশকে একটি সহিংসতার মধ্যে ঠেলে দিতে যাচ্ছে, সেই সব ব্যবস্থা রোখার জন্য সরকারকে অনতিবিলম্বে কার্যকরী ব্যবস্থা নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যদি 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারকে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা না হয়, তাহলে কঠিন থেকে কঠিনতর আমরা কর্মসূচি দিতে বাধ্য থাকবো। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, যেইভাবে জুলাই অভ্যুত্থান সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে, ইসকনকে নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে দিতে বাধ্য থাকবো। সংগ্রামী বন্ধুগণ, আগামীতে সকলকে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে আমাদের আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। দিল্লি না ঢাকা।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ইসকন 24 ঘন্টা নিষিদ্ধের দাবি জানিয়েছে। তারা কিন্তু বলছে যদি 24 ঘন্টার মাঝখানে ইসকনকে নিষিদ্ধ না করা হয় এবং আইনজীবী আলিফের যারা হত্যাকারী তাদেরকে চিহ্নিত না করা হয়, তবে কিন্তু বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্র আন্দোলন ছড়িয়ে দেওয়া হবে। আমরা বর্তমানে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে। আমাদের চেঞ্জ টিভির সাথেই থাকুন সর্বশেষ আপডেট জানতে। ভিসি চত্বর
কথা সেটা হচ্ছে সময় টিভি একটা বিভ্রান্তিকর শিরোনাম দিছে, সেটার প্রতিবাদে এখন কথা বলবেন আরবিক খালেদ।
ভিসি চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা।